রাধে রাধে। আজ সন্ধেবেলায় আমি আর আমার রানিমা দুজনে মিলে গিয়েছিলাম ছাদে একটু হাওয়া খেতে, আর তার সাথে আমার ছোট্ট ছাদ বাগানের গাছগুলোকেও পরিদর্শন করতে। এই যে আমার লঙ্কা গাছে কত লঙ্কা ধরেছে। সব থেকে ভালো লঙ্কা গাছ হচ্ছে এইটা। যতটা পাতা আছে লঙ্কাও ততটাই আছে, দেখলে মনটা আমার জুড়িয়ে যায়। আর সাথে আছে আমার লেমন গ্রাস, কারণ এটা ছাড়া আমার চলে না, চায় দিই যে। আর তার সাথে আছে আরও কিছু সংখ্যক ফুলের গাছ, আর সাথে ঝিঙে গাছ। এই দেখুন একটা ঝিঙে ধরেছে। বড় কষ্টে সৃষ্টে এই ঝিঙে গাছটি আমাকে একটি করে ঝিঙে দেয়, মানে বীজের পয়সাটা উসুল করা ছাড়া আর কিচ্ছু না। যাই হোক, এই আমার ছোট্ট ছাদ বাগান। আর এক ফালি আকাশে চাঁদও বেরিয়েছিল, তাই সেটাকেও ক্যাপচার করলাম ভিডিওতে। আর সাথে তো আমার রানিমা আছেই। খুব সুন্দর ঠান্ডা হওয়ায় তারও মনটা জুড়িয়ে গেল। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে।